শেরপুর জেলায় জুলাই গণঅভ্যুত্থানে ছাত্র হত্যা মামলায় বিতর্কিত চার্জশিটের প্রতিবাদে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শেরপুর প্রতিনিধি তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। জুলাই গণঅভ্যুত্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অংশ হিসেবে শেরপুরে তিন ছাত্র হত্যার ঘটনায় দায়েরকৃত মামলায় প্রকৃত খুনিদের বাদ দিয়ে নিরপরাধ ব্যক্তিদের আসামি করে আদালতে চার্জশিট দাখিলের প্রতিবাদে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ২৪ জুলাই শহরের থানামোড়ে জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এ প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়েছে। মিছিলে বক্তব্য রাখেন জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক মামুনুর রহমান মামুন, সদস্য সচিব শাহানুর রহমান সায়েম, মুখপাত্র ফরহান ফুরাদ তুহিন, গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক সোহানুর রহমান সোহাগ, জুলাই যোদ্ধা মোহাম্মদ আরিফ, মোহাম্মদ সজীব প্রমুখ।
আমরা এটা হচ্ছে একটি
এ সময় জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ সহ অন্যান্য কর্মীরাও উপস্থিত ছিলেন। বক্তারা বলেন,
আমাদের এই তিনটা মামলাতে শেরপুর জেলায় চার্জশিট হয়েছে। চার্জশিটে আমরা দেখেছি যে 505 জনকে আসামি করা হয়েছে এবং আমরা চার্জশিটগুলো ভালোভাবে পড়ে দেখছি যে যেসব আসামি যারা হচ্ছে বন্দুকধারী আসামি ছিল তাদের মাঝখান থেকে দু একজনের নাম বাদ পড়ে গেছে। অনেক কৃষক, রাজমিস্ত্রি, কৃষিকাজ করে যারা হচ্ছে নিরপরাধ, বলতে পারেন যে তারা ওই দিন এখানে ছিলই না, হয়তো গ্রামে তার বাড়িতে কাজ করতেছিল, এরকম মানুষের নাম সংযুক্ত করা হয়েছে। তারপর আমরা খোঁজ নিয়ে দেখি যে এই নামগুলা কিভাবে সংযুক্ত করছে। বাদী যখন নামগুলা সংযুক্ত করে তখন রাজনৈতিক প্রভাবে অনেকের নাম দেওয়া হয় এবং যাদের নামে অভিযোগ আনা হয়, যারা যোগাযোগ করেনি প্রশাসনের সাথে বা বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীর সাথে যারা যোগাযোগ করেনি, যোগাযোগ করা বলতে বোঝায় যে অর্থের বিনিময় করেনি, তাদের নাম রয়ে গেছে। আবার যারা অর্থের বিনিময় করছে তারা খুনি, পিস্তলধারী আসামিদেরকে এখান থেকে চার্জশিট থেকে নাম বাদ দেওয়া হয়েছে।
এই হত্যাকাণ্ডের এক বছর হয়ে গেলেও আমরা এই বিচারের তেমন কিছু দেখতে পারি নাই, বরং আমরা দেখছি যে চার্জশিট প্রেরণ করা হয়েছে সেই চার্জশিটে নিরাপদ ব্যক্তিদের রেখে যারা প্রকৃত আসামি তাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শেরপুর জেলা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। যে বা যাহারা এই চার্জশিটের সাথে জড়িত, এই চার্জশিট প্রেরণের সাথে সম্পৃক্ত রয়েছে, তাদেরকে দ্রুত তদন্তের মাধ্যমে অনতিবিলম্বে প্রত্যাহার করতে হবে এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে একটি শক্তিশালী চার্জশিট প্রেরণের জোর দাবি জানাচ্ছি আমরা।
কয়েকটা মামলার চার্জশিট দাখিল করেছে প্রশাসন, কিন্তু আমরা খেয়াল করেছি যে চার্জশিটগুলোতে একেবারে নিরপরাধ কিছু লোককে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং দাগি কিছু আসামি যাদের একেবারে সিসি ক্যামেরার ফুটেজে পর্যন্ত দেখা গিয়েছে বন্দুক হাতে, এই ধরনের কিছু লোককেও আমরা খেয়াল করেছি যে অব্যাহতি দিয়েছে। এটার প্রতিবাদেই আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ শেরপুরের প্রতিবাদী ছাত্র জনতা, অভ্যুত্থানের পক্ষের শক্তি, আমরা সকলে একত্রিত হয়ে এই ষড়যন্ত্রমূলক চার্জশিট আমরা প্রত্যাখ্যান করছি।
বিতর্কিত একটি চার্জশিট প্রেরণ করেছেন, যেখানে বেশ কিছু নিরপরাধ ব্যক্তি চলে গিয়েছেন এবং যারা প্রকৃতপক্ষে আসামি তাদের সেই জায়গা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। আমরা এটা হচ্ছে একটি সিন্ডিকেটের মাধ্যমে হয়েছে। আমরা এই জায়গায় পুলিশ প্রশাসন এবং কিছু প্রভাবশালী রাজনৈতিক দল তাদের একটি সিন্ডিকেটের মাধ্যমে এই চার্জশিটটি তৈরি করা হয়েছে। আমরা তাদের হুঁশিয়ার করে বলে দিতে চাই, 2024-এ যেভাবে আমরা ছাত্র জনতা, বিপ্লবী ছাত্র জনতারা বন্দুকের সামনে আমরা বুক পেতে দিয়েছিলাম, আমরা আমাদের ভাইদের সঠিক বিচার নিশ্চিতের লক্ষ্যে আবার আমরা রাজপথে জীবন দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। আমরা যে চার্জশিটটি তৈরি করা হয়েছে এটি প্রত্যাহার করে সুষ্ঠু তদন্তের মাধ্যমে নতুন একটি চার্জশিট প্রেরণ করে প্রকৃত আসামিদের শাস্তির আওতায় আনার জোর দাবি জানাচ্ছি। এমন।